বিশ্বকর্মা সদাগর মশাই,
ওরে বিশ্বকর্মা,
শোনো সে সদাগর মশাই, তোমার আদেশে ওই সাঁতাল পর্বতে লক্ষিন্দরের জন্য লোহা নন্দ ঘর তৈরি করছি। ওই মান্ড ঘরে কোনো ছুতা ছন্তার ওখানে নেই, পদ্মাবতী ছলনা করতে পারবে না, আপনি নিশ্চিন্ত ইচ্ছা করুন।
অপূর্ব অপূর্ব নির্মাণ করেছ।
হ্যাঁ
ওরে বিশ্বকর্মা, তবে শোনো বিশ্বকর্মা, ওই নিষিদ্ধ ঘর আজ আমি অগ্নি প্রজ্বলিত করে দেব।
বলো বলো সদাগর।
কোন দিক দিয়ে যদি ধোঁয়ার সৎকার হয়, আজ তোমায় প্রাণ দিয়ে প্রায়শ্চিত্ত করতে হবে বিশ্বকর্মা।
ঠিক আছে সদাগর মশাই, তাহলে আমি নিজে অগ্নি জল করে মাংস পরীক্ষা করে দিচ্ছি।
বেশ, আমি নিজে অগ্নি প্রজ্বলিত করছি।
ঠিক আছে ঠিক আছে সদাগর, আমি অগ্নি জলে দিলাম ওই সাঁতাল বলে বলতে নন্দ ঘরে।
দেখি কোন দিক দিয়ে ধোঁয়া ছচ্ছার হচ্ছে না।
না ধোঁয়া বাতাস সঞ্চার হলো, আজ রাতে মশা ছলনা করতে পারবে না।
ওরে বিশ্বকর্মা, তুমি বড়ই পরিশ্রান্ত বিশ্বকর্মা।
বলো। হ্যাঁ
যাও যাও রে বিশ্বকর্মা, বিশ্রাম কক্ষে যাও। যথা সময় আমি তোমায় পুরস্কৃত করব।
শোনো সদাগর, যাবার পূর্বে বলছি, যেহেতু ওই নন্দ ঘর তৈরি করার জন্য কড়াই গন্ডায় আমি সে করি না পাই, যত সময় তোমার কাছে পরিশোধ যাব। বিশ্বকর্মা।